উঠেছি 5টা 5:30 নাগাদ। এদিকে ব্যাগও গোছানো হয়ে গেছে। এই জায়গাটা কুণালকে বলছি দাঁড়া একটু ছবি তুলি।
আর একজন ওয়াশরুমে গেছিল।
পাড়া উড়িয়ে বাবা, গুপ্তিপাড়া ঘাটে এসছি।
Just look at. ফার্স্ট টাইম এরকম ভেসেলে যাবো। যে মুভি দেখেছিলাম জলের উপর দিয়ে গাড়ি চলে।
রথ দেখা কলা বাসা দুটোই হবে। দেখি না কোনটা ভালো লাগছে। কফিটা একটা এনার্জি ড্রিঙ্ক। তো দেখো লাল টুকটুকে একটা বেনারসি।
কি করছে এরা দুজনে, টানতে পারছে না।
এই দিদি সিরিয়াল করে জি বাংলায়। একটু চিকেন নাও না, ভালো লাগলো গো।
ভালো না একদম।
এভরিওয়ান, আজকে একটা সুন্দর সকাল। কাল থেকে পুরো আকাশের মুখ ভার ছিল, শুধু ভার ছিল না মানে গোমরামুখী ছিল, প্লাস আবার কাঁদছিল। তো বৃষ্টি পড়ে কালকে একদম মানে ঠান্ডা করে দিয়েছে। আর আজকে আমরা ভোরবেলা উঠে গেছি, কুণাল উঠেছে ভোরবেলা 4:45 না কুণাল?
হুম
আর আমি তো উঠেছি 5টা 5:30 নাগাদ।
হুম
তো উঠে সব কিছু ফ্রেশ হয়ে পুজো হয়ে গেল। এত সকাল সকাল উঠেছি মানে বুঝতেই পারছো কোথাও একটা বেরোনোর প্ল্যান আছে। হ্যাঁ, একদম চা টা খাবো, রেডি হবো, আর 7টা 7:30 নাগাদ বেরিয়ে যাবো। আজকে আমাদের একটা শ্যুট আছে, তো যেটা কুণাল বলছিল যে দুটোই করবো, রথ দেখার কলা বাসা, আমাদের একটুখানি আউটিংও হবে, একটু দূরে যাচ্ছি, আর তার সাথে হচ্ছে আমাদের একটা কাজও মিটে যাবে, প্লাস খাওয়া দাওয়া সব কিছু আজকে রাস্তায়, তো <laughs> জমে যাবে দিনটা।
হুম জমে যাবে দিনটা।
তো চলো দিনটাকে আজকে স্টার্ট করে দিই। Welcome back to the channel and welcome back to our new vlog.
দেখো ওরা না বুঝতে পেরেছে আমরা বেরোবো।
চলো চা খাই।
আজকে তো মোটামুটি সারাদিনই বৃষ্টি হয়েছে, আর আজকে দেখো সূর্যি মামা উঠে গেছে, খুব ভালো লাগছে। মানে আমি ভাবছিলাম যে আজকে বেরোবো আর যেন বৃষ্টি না হয়, তা যাকে ভগবান আমার বাবা আছে মাথার ওপর মুখ রেখেছে আমার।
আমি তো রেডি হয়ে গেছি, কুণাল ওদিকে রেডি হয়ে গেছে, এদিকে ব্যাগও গোছানো হয়ে গেছে। যদিও আমরা রাত্রিবেলা ফিরে আসি, ভেবো না যে ব্যাগ নিয়ে যাচ্ছি বলে কোথাও স্টে করছি। আর এদিকে দেখো
এদের মনটা খারাপ, সবকটা হাঁ করে আমাদের দিকে তাকিয়ে আছে।
সকাল থেকে এদের মন খারাপ, চলে আসবো।
চিন্তা করিস না, চলে আসবো তাড়াতাড়ি, ঠিক আছে? বস বস চুকি বস। বেরিয়েছিলাম গাড়িটা বার করতে, আর লালু কী করেছে বলো তো, লাফায় তো পুরো আমার প্যান্টটা এখানে দেখো কাদা লাগিয়েছে, আবার এসে ধুলাম। খুব বদমাস, তাই না বলো?
হ্যাঁ, খুব আগের দিন আমার জিন্সটা তো ওরম করেছে পুরো কাদা। আমরা খাই আর না খাই গাড়িকে আগে খাওয়াতে হবে, নাহলে গাড়ি এগোবে না রে।
হুম একদম।
আমি কুণালকে বলছিলাম যে বহু যুগ বাদে আমরা আবার এরকম মানে ভোরবেলা নয়, মানে এরকম 7:30টার সময় বেরোনো মানে হচ্ছে আমাদের কাছে অনেকটাই সকাল।
হ্যাঁ বেরোনো।
এত সকালে তো আমরা বাড়ি থেকে বেরোই না।
আগের বছর বেরিয়েছিলাম একবার, সেই মনে আছে? সেই
আচ্ছা এবার বলে দাও যে আমরা কোথায় যাচ্ছি।
আমরা যাচ্ছি শান্তিপুর
শান্তিপুর যাচ্ছি। হ্যাঁ, শান্তিপুর মানেই তোমরা মাথার ব্যাক অফ the মাইন্ডে একটাই কথা, সেটা যে শাড়ি।
শাড়ি।
তো চলো আজকে দেখতেই পাবে কিসের জন্য যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে।
বাজলো 8:30, আমরা একটুখানি ব্রেক নিলাম, চলো একটুখানি দাঁড়িয়ে যাই।
এত সুন্দর এই জায়গাটা, কুণালকে বলছি দাঁড়া একটু ছবি তুলি, মানে মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে, দুধারে ক্ষেত, মানে কি বলবো, এত ভালো লাগছে, এত ভালো লাগছে না, দুটো ছবি তুলে নি ঝট করে।
হ্যাঁ তুলে নাও, তুলে নাও। আমরা এখন খাবো, ব্রেকফাস্ট করবো।
চলো ব্রেকফাস্টের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি।
আর এখানে তো সেরকম খুব একটা ভালো যে ইয়ে সেরকম তো পাবে না।
জায়গাটা হেভি সুন্দর, পুরো ক্ষেত খামারের মাঝে মতো লাগে।
হ্যাঁ না, বেশ ভালো জায়গা, এত সুন্দর জায়গাটা না কি বলবো। এখানেও বসতে পারো, আবার ভেতরেও বসতে পারো, ভেতরেও ভালো জায়গা আছে। আমরা ভেতরেই বসেছি। আর একজন ওয়াশরুমে গেছিল।
তুই ক্যামেরা কে আমরা আজকে উঠেছি অত ভোরে, তো আজকে তো খিদে তো পেয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে 8:45। তো আমরা ভাবলাম রাস্তাতেই আমরা ব্রেকফাস্টটা সেরে নেবো। ওরে বাবারে, খেতে পারবো এই এত বড় বড় পরোটা?
ফার্স্ট এইটা আমার উল্টো হয়ে গেছে।
কেন তুমি ডিম পোচ খাবে না?
না আমি সেদ্ধ খাবো।
ও সেদ্ধ হবে।
হ্যাঁ ঠিক আছে, কোনো
তো আমাদের ব্রেকফাস্টে হচ্ছে তোমার ডিম পোচ, ঘুগনি আর পরাঠা।
bumper bumper, just look at.
ওরে বাবা, আমার মনে হচ্ছে না আমি পুরোটা খেতে পারবো, বুঝেছো?
ঠিক আছে, না আমি আছি। এরকম বাড়িতে পরোটা বানাতে পারো না?
কি অত বড় চাটু নেই এত বড় পরোটা বানানোর জন্য। বলছি এরকম পরোটা বানানো কি
ও দারুণ। বলছি দিদি একটু চাটনি হবে?
এবার ঠেঙাবে তোকে, এমনি খায় না আমার আম আচার কত কিছু।
আমের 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 বলছি। হ্যাঁ কেমন বলো?
দারুণ করেছে, খুব করেছে।
সত্যি বলছি হেভি করেছে।
কুণাল তো কি জোর খেয়ে নিল দুটো পরোটা।
এই দেখো আমার আর এইটুকু পড়ে আছে, আর একটা ভাবছি নেবো।
না সত্যি ভালো করেছে।
আর ডিম সেদ্ধটাও কি সুন্দর কেটে ফেটে দিয়েছে।
এই তো তোকে বাড়িতে এরকম কেটে দিই, মিথ্যা কথা বলবি না।
হ্যাঁ যাকে খাও। খাওয়া হয়ে গেল, কি বলো, খাবারটা কিন্তু ভালোই ছিল।
ব্যাপক ছিল।
আর তোমরা যদি আসো এই কালনা রোডে, এইখানে দেখে নাও হোটেলটা খুব ভালো।
এটা নতুন করেছে।
হ্যাঁ নতুন করেছে, দেখে নাও, পারলে এখানে খেও।
গুপ্তিপাড়া বাজারটা ক্রস করে ফেরিঘাটের দিকে যাচ্ছি।
এখন ফেরিঘাটের দিকে এগোচ্ছি।
এখন গুপ্তিপাড়া ঘাটে এসছি, ওই যে দেখতে পাচ্ছ এখানে। তো আমাদের গাড়িটা ভেসেলে করেই আমরা ওপার মানে গঙ্গা পার হবো আর কি। কি?
গাড়ি নিয়ে যেতে বলছে, বলছে নাহলে দেরি কিছু।
ও আচ্ছা, দেখে নাও ওখানে ঘাট রয়েছে। তো এই প্রথমবার আমরা এক্সপিরিয়েন্স করব এই ভেসেলে গাড়ি তুলে মানে গঙ্গার এপার ওপার হব। কুণাল গেছে হচ্ছে, বললো কি টিকিট কাটবে না কি করবে জানতে গেছে।
ফার্স্ট টাইম এরকম ভেসেলে যাবো, আর দেখো গাড়িগুলো সব কেমন করে দাঁড়িয়ে আছে, একটা এক্সপিরিয়েন্স হবে নতুন, বেশ দারুণ লাগছে কিন্তু। ওই যে কাঠগুলো ইয়ে করেছে না, ঠিক আছে তো?
বাবা, এই তো গাড়িতেই বসতা। এই তো দেখে নাও, আমরা উঠে গেছি একদম ভেসেলের ওপরে, তাই না?
এই সামনেটা, হ্যাঁ
আর জায়গাটা তো কিন্তু দারুণ, এই যে সামনে গাড়ি রাখা রয়েছে।
কিন্তু ভালোই বলো, দারুণ লাগছে কিন্তু। আর আমি বেরোতে পারছি না, এদিকে সব গাড়ি এখন উঠছে, দেখো ভালো লাগছে। যে মুভি দেখেছিলাম জলের ওপর দিয়ে গাড়ি চলে, আমাদের গাড়িটা স্পেশাল। এই গাড়িটা কিন্তু অনেক দাম বেড়ে গেল বল, কেউ যদি হ্যাঁ জলের ওপর দিয়ে যাচ্ছে বলে হেভি লাগছে কিন্তু, দারুণ দারুণ।
কি জলের ওপর দিয়ে ব্যাপক লাগে। গেছি আমরা, এবার জাস্ট নাবার অপেক্ষা। আমার কোনো ধারণাই ছিল না যে এত বড় বড় গাড়ি এরম ভাবে কেউ চলে যেতে পারে। বাবা, হ্যাঁ
এই এইটা লাগলো না দেখলে, ওইটা বাজে ওই জায়গাটা।
নাও, গঙ্গার এপার ওপার হয়ে গেল, ফাস্ট হয়ে গেল না ইয়েটা, তাহলে অনেকটা ঘুরে আমাদের যেতে হতো টাইপের।
হ্যাঁ এইবার ওকে হ্যাঁ ভালো।
তো শান্তিপুরের যেখানে দেখছি সবাই তাঁতিরা তাঁত ফাঁত বুনছে, ছাদের ওপর সব মেলে রাখছে।
হ্যাঁ এই যে এইটাই তো এরকম বললো তো নাকি
হ্যাঁ, দুধারে খালি আওয়াজ হচ্ছে, মানে এগুলো সব মাকুড়, ভেতরে ইয়ে তাঁতের হয়ে গেছে, এখানে সব তাঁতের ইয়ে হচ্ছে।
ওই
আর আমরা কোথায় থাকি আর আমরা কোথায় এসে গেছি, হ্যাঁ কীরকম অদ্ভুত লাগছে আমার। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এটা হচ্ছে দেখে নাও রিম্পা শাড়ি হাউস। তো এখানে যেটা বলছিলাম যে আজকে রথ দেখা কলা বাছা দুটোই হবে, তো চলো তোমাদের একটুখানি গ্লিমস দিয়ে দেবো।
এদিকে আয়, কি নাম ওর?
আমি আদর করতে গেছি। ওর নাম কোকো।
পোকো। ওরে বাবা, সেই
আমার চুলে দুটো ঝুটি করে আবার ইয়ে ঠিয়ে দেওয়া, দেখো না।
কোকো কোকো কোকো।
ওদিকে যাও, ওদিকে যাও। আয় আয়, ঝুটি ঝুটি, ওরে বাবা।
ও মাথাটা এটা খুলে কোথায় পড়ে, ও এখানে খুলে পড়ে।
ও ক্যামেরা, আচ্ছা আচ্ছা ক্যামেরা করছে।
আমি এখানে এসে রেডি হচ্ছি, দেখো শাড়ি পরে নিয়েছি, ওদেরই শাড়ি। এবার আমার কোনো একটা সাজেশন দাও তো কোন কালারটা পরবো। দেখো এটা নিয়েছি আর এদিকে এটা নিয়েছি, না কোনটা ভালো লাগছে?
আরে যেটা হোক পড়ো, এটা অনেক বড়। আর ওটা দেখি দেখাই যাচ্ছে না তো, চুলটা সরো।
তার মানে এটা দেখাই যাচ্ছে না, তাহলে কি এটা পরবো না এটা পরবো?
ভালো লাগছে। হ্যাঁ ওটাই ভালো লাগছে, ছোটোটা।
এটাই ভালো লাগে।
হ্যাঁ
করিয়ে দিই রিম্পার সাথে। অ্যাকচুয়ালি রিম্পা, হ্যাঁ তো রিম্পা শাড়ি হাউস, ওরই শাড়ির দোকানে আজকে আমরা এসেছি ভিডিওস করার জন্যে, আর শাড়ির কালেকশনও দেখাবো।
হ্যালো।
যদিও ও আমাকে শাড়ি পাঠিয়েছিল, তোমরা সেটা ইউটিউবে দেখেওছো
একদম
হ্যাঁ।
অনেকে।
একদম।
আর এনি রিম্পা আমাদের কফি অফার করেছে।
আর কফিটা কে বানিয়েছে বলো?
হ্যাঁ, কফিটা বানিয়েছে আমার হাজবেন্ড, ভীষণ ভালো কফি বানায়।
হ্যাঁ হ্যাঁ, আমি পরিচয় করে দিচ্ছি একটু বাদে।
হ্যাঁ, আর আমি এটা বলবো যে একদম কুণালদার মতো আমার হাজবেন্ড, যেমন কুণালদা দিদিকে কেয়ারিং করে বা সব সময় দেখি প্যাম্পার করে, প্যাম্পারিং করে,
এটাই হওয়া উচিত সবার, একদম।
হ্যাঁ,
আমার হাজবেন্ডও তাই। তাতে কার কি সমস্যা আমি জানি না, বাট আমি খুব হ্যাপি।
সমস্যা হলেই বা কি যায় আসে,
হ্যাঁ, হলেই বা কি যায় আসে, ওইটাই ব্যাপার।
সমস্যা যাদের হয় তাদেরই সবকিছু ছাড়াছাড়ি হয়, এই হয়, প্রবলেম হয়।
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়, এ হয়, ও হয়, একদম।
তাহলে কফিটা খেয়ে দেখো, খুব সুন্দর।
সেই হয়। বাবা বিস্কুট খাবো না, আমার বিস্কুট আমাকে দিয়েছে কেন?
তাহলে তো খাবে না, আমি বারণ করলাম তো।
আমি বিস্কুট খাবো না।
তা ঠিক আছে, তুমি কফি খাও।
যাকে আমি রেডি হয়ে গেছি, রিম্পা হাউসের মানে রিম্পা শাড়ি হাউসেরই শাড়ি একটা পরে নিয়েছি, দেখো ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে
তো রেডি হয়ে গেছি, তো একটু হ্যাঁ কফিটা খাই। কফিটা একটা এনার্জি ড্রিঙ্ক, কফিটা শরীরে এনার্জি দেবে।
একদম। আর তুমি ভালোবাসো তো, একটা সিপ মেরে দেখো কিরম।
হ্যাঁ দারুণ।
অনেকটা তোমার মতন না?
প্রচুর শাড়ির কালেকশন দেখালাম, লাস্টে এসে আটকে আছি আমরা বেনারসিতে। তো দেখো লাল টুকটুকে একটা বেনারসি, কি বলবো। কুণালকে বলছি কি গো বিয়ের ফুল ফুটলো নাকি মনে, এত সুন্দর লাগছে। মানে লালটা হয় না একদম সুন্দর টুকটুকে যে লালটা, সেটা কনের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট।
মানে বিয়ের কোণের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ
জাস্ট 4999 টাকায় এত সুন্দর বেনারসি, 10,000 12,000 টাকা দিয়েও হয়তো তোমরা অনেক জায়গায় গেলেও কিনতে পারবে না, মানে
হ্যাঁ, আমরা তো অনেক বড় বড় প্রতিষ্ঠান থেকে সব বিয়ের বেনারসি কিনি, তখন ওখানে যা দাম, বাপরে বাপ, প্রচুর দাম।
প্রচুর প্রচুর। বাট তোমরা এগুলো নিয়ে বিজনেসও করতে পারো, আমার কাছে অবশ্যই হোলসেলও হয় আমার কাছে।
হোলসেলও হ্যাঁ পেয়ে যাবে। হ্যাঁ,
কি করছে এরা দুজনে বলো? আর ড্রেস চেঞ্জ, এতক্ষণ শাড়ি পরেছিল, ড্রেস চেঞ্জ একদম।
ও হচ্ছে দিদি আর ও হচ্ছে বনু। হ্যাঁ এখন ড্রেস, এটাই আমার একদম ঠিকঠাক ড্রেস কোড।
ও এও তো ড্রেস চেঞ্জ, সবাই ড্রেস চেঞ্জ।
আমার ড্রেস চেঞ্জ,
হ্যাঁ ও চেঞ্জ করে নিয়েছে।
আমিও চেঞ্জ করে নিয়েছি। আর এ ঝুটি ছিল, ঝুটি খুলে ফেলেছে।
তোমার মেয়ে বলছে আমার বনুকে বেশ ভালোই দেখতে।
হ্যাঁ, মাঝে মাঝে বলে আমার মতো দেখতে তো।
গায়ে হাত দেবো আর রাগ করছিস না তো?
আর দিও না।
বলছে বদনাম করবে যে আমাকে একটা দিয়েছে, প্রচুর মিষ্টি খাওয়ার অফার ছিল।
না না, অনেক অনেক বলছে, আমার পক্ষে সম্ভব না, আমি যা খেয়েছি এইখান অব্দি হয়ে আছে, এটাকে নামাতে হবে।
হ্যাঁ আমি লাস্ট বলছে বেঁধে দেবো। দিয়ে রিম্পা বলছে কি তুমি বেঁধে দিচ্ছ, তুমি শাড়ি নিয়ে যাও মায়ের জন্যে।
হ্যাঁ, আমি বললাম যে কাকিমার জন্য কিছু দিয়ে দিই,
কাকিমার ডায়াবেটিস, মিষ্টি খাওয়া বারণ।
হুম,
ও কিছু হবে না। হেবি না মিষ্টিটা খেতে? সত্যি কথা বলো।
খুব ভালো, না ভালো ভালো
এই তো দিয়ে দাও মুখে, ব্যাস।
না,
হুম
এটা নাও।
না গো ভালো মিষ্টি। হুম, তুই আমাকে দেখিস তো?
ও ফোনে দেখে কেমন লাগে শোনা, ভালো লাগে?
দেখিস না? কাকে ভালো লাগে রে, আঙ্কেলটাকে না আমাকে?
ঠিক করে বল। হ্যাঁ, আজকে প্রথম
থাক, আমি ভিলেনই থাকি,
Thank you.
বললো।
আমি ভিলেন থাকতেই ভালো আছি, ভালো মানুষ হতে চাই। না একটু না,
এই রিম্পা আমার হট করে চোখে পড়লো এখানে দিদি নাম্বার ওয়ানের সিজন 8 আবার উইনার। তো দিদি নাম্বার ওয়ানে গেছিলো, আবার কি দাদাগিরিতেও গেছিলো, ওই যে ইয়ে ক্যাপ্টেন স্কোয়াডের ব্যাটও রয়েছে।
বাহ
বাহ, চলো
আমার সাথে
বাহ, আর তুমি করে নাও, তুমি তো এটা পড়বে আবার জুতো।
আমাদের এখান থেকে কাজ শেষ, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ জুতো পরে বলছে আমার পেছনে বস,
ও আর টানতে পারছে না, করছে। হ্যাঁ, ওর মুখটা দেখে মনে যাচ্ছে রাগ করছে।
পছন্দ নয়।
এরও যা গলার ভয়েস না।
হ্যাঁ হ্যাঁ,
একটা কথা শেয়ার করছি, আমি বাড়ি থেকে বেরোচ্ছি, আমার সামনের বাড়ির একটা বৌদি বলছে এই দিদি সিরিয়াল করে জি বাংলায়, মনে হচ্ছে দেখেছি। আমি বলছি হ্যাঁ সিরিয়াল করে। বলছে ও এই জন্যই এত সুন্দর, সত্যি মানে বেরিয়েছি বলছে। হ্যাঁ তাই মনে হচ্ছে দেখে, সত্যি কথা দুজনাকেই।
যা, কুণালকে অনেকেই বলে ওখানে কি কার মতন দেখতে সিরিয়াল একজন করে।
হ্যাঁ না দিদিকেও সত্যি সত্যি বলছে দিদিটা সিরিয়াল করে, আমি না দেখেছি মনে হচ্ছে।
কুণাল চলে গেল, ওই যে রিম্পার মেয়ে ওকে গাইড, নিয়ে গেল, আর আমি আর রিম্পা হেঁটে হেঁটে যাচ্ছি।
আমি যেতে যাবো।
কি গরম লাগছে কিন্তু গো এই সময়টা এখানে।
হ্যাঁ, খুব গরম লাগছে, ভীষণ গরম পড়েছে।
হ্যাঁ,
আর আমাদের এদিকে সত্যি সত্যি গরম শান্তিপুরে।
আমি তো সেটাই ভেবেছিলাম কি এখানে বেশি ঠান্ডা হবে।
হ্যাঁ, ঠান্ডা হবে
আমি আবার জ্যাকেট ফ্যাকেট গাড়িতে প্রচুর নিয়ে এসেছি যে যাওয়ার সময় যদি ঠান্ডা লাগে, কিন্তু এখানে এসে দেখছি যে বেশ গরম।
না, শান্তিপুরে খুব গরম। শান্তিপুর কৃষ্ণনগরে কি বলে কর্কটক্রান্তি রেখা গেছে বলে নাকি হয়।
মেবি সেটা, হ্যাঁ সেই কারণে হতে পারে।
হ্যাঁ, আর অবশ্য দুদিন খুব মেঘলা ছিল, ঠান্ডা ছিল, আজকে একটু গরমই পড়েছে।
হ্যাঁ সেটা ঠিক। তো আমরা এসেছি রিম্পার বাপের বাড়ি, মানে মায়ের বাড়িতে। তো ওর মায়ের এখানে একটা ক্লাউড কিচেন আছে, তো আমরা ওখানে ভিজিট করবো। ইচ্ছা তো ছিল ক্লাউড কিচেন থেকে খেয়ে দিয়ে যাবো, কিন্তু পেটের অবস্থা জানি না কতটা কি খেতে পারবো। তো আমরা এখন এসেছি হচ্ছে রিম্পার মায়ের বাড়িতে। তো ওটাই আমরা আলোচনা করছি যে রিম্পার মাকে কিন্তু মনেই হয় না যে রিম্পার মা অনেক অল্প বয়স,
সত্যিই তাই, একদমই তাই, একদমই তাই।
তাই না?
হ্যাঁ, একটু হাই করে দাও। হাই।
তো হলিউড স্টার দিয়ে দিয়েছে কম দিনে, অল্প বয়স্ক লাগে।
হ্যাঁ,
রিম্পার মায়ের বাড়িতে। কাকিমা তোমার নামটা আরেকবার বলে দাও।
রিঙ্কু সাহা।
তো কাকিমা আমাদের, মানে কাকিমার একটা ক্লাউড কিচেন আছে, তো কাকিমা নাকি খুব ভালো রান্না করে। তো আজকে আমরা দুপুরের লাঞ্চটা এখানেই সারছি। তো অনেক কিছু সুন্দর করে খাবার দাবার সাজিয়ে দিয়েছে।
প্রচুর খাবার আমাকে যা দিয়েছে,
তা দাও আমি একটুখানি বলে দিই কি কি আছে এখানে খাবারে। এটা কি ডাল কাকিমা?
মুসুর ডাল,
আচ্ছা, আম দিয়ে মুসুরির ডাল, বাহ দারুণ। চিকেন রয়েছে, চিকেন কষা, স্যালাড রয়েছে। এটা কি মাছ?
দই কাতলা,
দই কাতলা। আচ্ছা দই কাতলা। আর এটা হচ্ছে চাটনি, বেগুন
চাটনি, বেগুন ভাজা,
চাটনি
ভাজা,
চিপস আছে, চিপস দাও।
একটাতেই আমাদের হয়ে যায়।
এটা হচ্ছে সাদা ভাত আর পোলাও দিয়েছে।
হ্যাঁ
বাট কুনাল তো
মার সব থেকে স্পেশাল হচ্ছে পোলাওটা।
পোলাও হচ্ছে কাকিমার স্পেশালিটি।
ক্লাউড কিচেনে সব থেকে বেশি পোলাও আর চিকেন।
আচ্ছা
ঠিক আছে, আমি তোমার থেকে নিয়ে একটু টেস্ট করে নেবো।
হ্যাঁ নিশ্চয়ই। তো কুনাল তো পোলাও খায় না, ওই জন্য কুনালের সাদা ভাত, বাট এটার পুরো হাফ দাও, আমি তো খেতেই পারবো না।
হ্যাঁ, ও খুব কম ভাত খায় গো।
আমি সত্যিই খুব কম খাই। আর খেয়ে তারপরে তোমাদের রিভিউটা দিচ্ছি, কি বলো যে কি গো
হ্যাঁ হ্যাঁ, একদম প্লেন ডাল, মানে এত সুন্দর, পুরো আমার মনে হচ্ছে যেন বাড়িতেই খাচ্ছি।
বাড়ির মতো বাড়িতেই খাচ্ছে। আর আমি তো তাই বলছি যে এই সময় আমডাল জাস্ট ভাবাই যায় না বলো। দই কাতলা, দই কাতলা পাতে পড়েছে, দই পোনা, আমি দই পোনা বলি।
দই কাতলা, দই কাতলা যেটা তুমি করো বাড়িতে, তাই তো? দই পোনা
আর এটাগুলো কিন্তু সব মানে না তুমি খাও না, আমি আর মানে কি বলবো, পেটের আমার যা অবস্থা আর কিছু বলার নেই।
একটু খাও তুমি, তুমি তো খেলেই না দইটা। না মাংস আছে, আর তুমি তখন মাছের প্রতি
আর এগুলো হচ্ছে সবই ওপার বাংলার হাতের রান্না, তো তাই না বলো?
না, ওই জন্যই ভালো।
বাঙাল পোলা, বাঙাল পোলা খাচ্ছে।
বাঙাল।
এখন ঘটিদের যদি একটা কথা বলি না, ঘটিরা যা রেগে যাবে না।
তুই কিচ্ছু বলিস না, তুই খা, না তো খাওয়া হবে না।
হ্যাঁ, আমাকে এখানে আইছে, আমাকে এখানে না খাইলে হইব।
শোনো, বড় বড় ডায়লগ দিও না, এই বাঙাল বাচ্চাই আবার চালিয়ে নিয়ে যাবে, না তুমি যেতে পারবে
হ্যাঁ
হ্যাঁ, ঠিক দাদার সাথে আমি
না কিন্তু।
দেখেছো, দেখো এখন সব মানে এক হয়েছে এখন।
ভাই বোন এক হয়েছে এখন।
মাছের রিভিউটা দিলে না?
খুব সুন্দর হয়েছে, বললাম তো, আগেই তো বললাম।
ও বলেছো।
হুম,
আর কুনাল না মাংসের সাথে চাটনি মেখে খাচ্ছে, কাকিমা বলছে মা মাংসের
হ্যাঁ, আমি কি ব্যাপার বলছে দারুণ লাগে নাকি, তাহলে ট্রাই করি।
একদিন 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 ট্রাই করো, দেখবে ভালো লাগে।
ও করে তো যে কোনো মানে মাংস ইয়ের সাথে
ও খেত না, ও আমার থেকে দেখে মনে ও খায়।
ভালোই লাগে খেতে, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি তিনটে ইয়েই থাকে আর কি।
মাংসটাও খুব ভালো হয়েছে একদম।
ভালো হয়েছে।
যদিও তুমি পোলাও খাওনি, পোলাওটা দিয়ে মাংসটা বেশি ভালো লাগতো, চিকেনটা।
পোলাওটা খাবো একটুখানি, তোমার পাত থেকে নিই, সেরকম মিষ্টি নেই ঠিক,
হ্যাঁ এই তো আমার পাতে রয়েছে, নাও না। আমি তো ওটাই বললাম যে আমাদের পোলাওটা মিষ্টি হয়, এটা একদম ব্যালেন্সড, মানে ভালো লাগে।
ওই জন্যই ভালো লাগছে,
কুণালকে বললাম আমার থেকে একটু পোলাও নাও, চিকেনটা দিয়ে মেখে খেলে ভালো লাগবে। আর একটু চিকেন নাও না, এই তো আমার এখানে রয়েছে, নাও।
খুব ভালো। না আমি আর নেবই না, হয়ে গেল তো।
কেমন খেলে?
আচ্ছা আমরা যে খেয়েছি, এই যে মেন হচ্ছে রাঁধুনি, আর আমি খেয়েছি আহার, এত আনন্দ করে খেয়েছি সত্যি বলছি।
হুম হুম হুম, একদম ঘরের
কিন্তু খেয়েছে এইটুকু।
না না একটাও রিচ নয়, মানে লাইট, মানে যেরকম আমরা বাড়িতে খাই সেরকম।
ঘরোয়া খাবার বাড়িতে।
সত্যি বলছি খুব ভালো হয়েছে। আর thank you আমাকে খাওয়ানোর জন্য, আর তোমাকেও thank you যে আমাকে নিয়ে আসার জন্য।
বাহ, ভেরি গুড।
তোমার জন্যই তো চেনা না আমার কোথায়।
হ্যাঁ, হট করে দিদির সাথে আমার পরিচয়। বল দিদি তুমি আমার
ওইটাই ওইটাই ওইটাই
একদম একদম।
শাড়ি পাঠাবো, তুমি কি নেবে?
একদম
বললো হ্যাঁ ঠিক আছে। মানে কিভাবে কিভাবে মানুষের সাথে পরিচয় হয়ে যায়, মানে এটাই ব্যাপার।
ওইটাই হচ্ছে কথা। সত্যি একটা সোশ্যাল মিডিয়াটা মানে লোকে যেমন বলে মানে খারাপ
ভীষণ একটা,
না না, সবকিছু প্রস এন্ড কনস থাকে সেটাই।
জিনিস, একদম সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ একদম একদম। তো দিদির সাথে এরকম ভাবে পরিচয় হলো,
যে যেভাবে নেবে।
যে যেভাবে নেবে।
একদম ঘরের মানে দিদি যেরকম হয় না ওরকম একদম।
Thank you.
আর তোর ফোনে ছবি তুলিস কেন সবসময়?
চলো চ আমাদের সাথে চ, চন্দননগর চলে চ।
যাবো খুব শিগগিরই দিদির বাড়িতে।
একদম একদম, খুব ভালো লাগলো। মানে মানুষের খাওয়া দাওয়াটা বড় কথা নয়, কিন্তু আন্তরিকতাটা হচ্ছে ভালো, মানে বড় কথা।
একদম এইটাই,
তো এত সুন্দর এসে নিজেদের বাড়ির মতন এখানে মানে থাকা, কথা বলা, খাওয়া দাওয়া, এত তাই না বলো?
একদমই তাই।
খুব ভালো লাগলো সত্যি, মনটা ভরে গেল। আজকে আসাটা সার্থক হলো। ওরা আমাদের সামনে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে, আমরা এখন স্কট করে নিয়ে যাচ্ছে, আমরা এখন হাই রোডে উঠে যাবো, তাই তো?
হ্যাঁ স্কট করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ চলো একদম
আর ভেসেলে নয়। খুব ভালো লাগলো গো, আবার দেখা
সাবধানে যেও,
বাড়ি গিয়ে ফোন করে দেবো।
হবে।
ফোন করো। হ্যাঁ
একদম একদম একদম।
ওকে টাটা।
টাটা।
দাদা এলাম, আসছি রে। ওরা আমাদের অনেকটা মানে পৌঁছে দিয়ে গেল, দেখিয়ে দিল রাস্তাটা।
এই হচ্ছে ভালোবাসা,
ভালোবাসা সত্যি গো। আমি আর কুণাল মানে আস্তে আস্তে মানুষের যে আমরা কিছু নিয়ে আসিনি, কিছু নিয়েও যাব না, কিন্তু মানুষের ব্যবহারটাই থেকে যাবে, তাই না বলো?
ধন দৌলত কিচ্ছু দরকার নেই, এইটাই দরকার।
এই যে ওদের কাছে আজকে এলাম না, কখনো মনে হয়নি যে আজকে নতুন ওদের বাড়িতে এলাম, এত সুন্দর।
একদম। আমার তো ফার্স্ট টাইম, তুমি তো তাও ফোনে কথা বলো।
আমি তো ফোনে কথা বলি, এ করি তো না, এটা আমাদের লোকে বলে যে যখনই কারোর সাথে যাই এ করি, যে তোমাদের সঙ্গে মনে হয় না অনেক দিনের পরিচয়, যে তোমরা যেরকম ভাবে মিশে যাও।
আমি তো দাদার সাথে কতক্ষণ গল্প করলাম বলো তো?
গল্প করলাম, দাদাও ভীষণ ভালো, মানে কুণালের মতনই ভদ্রলোক, খুব ভালো।
খুব ভালো লোক, খুব ভালো।
আর রিম্পা তো খুবই মানে মিশুকে কথা বলে, ইভেন ওর মেয়েও বারবার বলছে তোমরা চলে যাচ্ছ কেন, থাকো না। আবার আমরা আসবো, ওদেরকেও বললাম যে তোমরা নিশ্চয়ই যেও আমাদের বাড়িতে।
হ্যাঁ
চলো এবার আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আমাদের চার মেয়ের জন্য আমাদের টান, আর কিছুই নয়।
হ্যাঁ ওই আর কিছুই না।
34।
আমরা বহু বছর পর, মানে আমি, তুমি তো এদিকে আসোনি, মানে এই 34-এ গাড়ি চালাচ্ছি, মানে লাস্ট মনে হয় এসছিলাম 2014 সালে, তখন এরকম 6 লেন ছিল না। খুব ভালো লাগছে।
তার সময় কুনাল মানে আমাদের গাড়ি চলতো তো।
হ্যাঁ, তখন আসতাম, খুব ভালো লাগছে যে এত সুন্দর রাস্তাটা হয়ে গেছে, আর মনটা একদম চাঙ্গা হয়ে গেছে।
আজকে আমাদের আউটিংটা বেশ ভালোই হলো।
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, একদম আর্লি মর্নিং এ বেরিয়ে এত সুন্দর একটা জার্নি, মানে একটু অন্যরকম দিনটা কাটালাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
একে তো আমরা এই বেরোই, মলে যাই, এখানে যাই, ওখানে যাই।
ঠিক। এই গাছগুলো
হ্যাঁ, আমি তো কুনালকে খালি বলছি আমার যে কি ভালো লাগছে, কি ভালো লাগছে, তোমাদের কি বলবো, মানে এত সুন্দর জায়গা না, দেখো মানে মন যেন ভরে যাচ্ছে আর বুক ভরে যেন নিঃশ্বাসও নিতে পারছি।
দাঁড়াবো নাকি?
আমরা কল্যাণী শহরে ঢুকে গেছি। কল্যাণীটা আমার বেশ ভালো লাগে।
শহরে এখনো ঢুকিনি, আর একটু যাবো।
হ্যাঁ, মানে ওই একটা কোল্ড ড্রিঙ্ক আনতে আমাদের না, মানে একটুখানি কোল্ড ড্রিঙ্কটা খেলে হজম হবে, মানে এখনো খাবার হজম হচ্ছে না। কি বলছো?
পান খাবো।
হ্যাঁ, বেস্ট করেছো, ওটাই দরকার ছিল আমাদের। আমরা যখন সকালে পরোটা খেলাম, তারপরে যদি একটা কোল্ড ড্রিঙ্ক খেয়ে নিতাম হজম হয়ে যেত। আমাদের পরোটাটা হজম হয়নি তো, তারপরে ওখানে ভাত খেতে বললো, তো আমরা কিছুতেই খাবো না, জোর জবরদস্তি করলো। এবার অতবার করে বলছে মানুষকে বলা যায়, তো কোল্ড ড্রিঙ্ক খেলাম, এবার হজম হয়ে যাবে। কাকিমা এত ভালোবেসে রান্না করেছে, কাকিমার রান্নাও খুব সুন্দর, কিন্তু আমরা যে আরো রেলিশ করে খেতে পারলাম না, মানে পেট ভারের জন্য। পান নিয়ে আসছে।
পানটা যা বানিয়েছে, আমাদের ওইখানেও মনে হয় এত কিছু দেয় না। ধরো তুমি ধরো, ও আমি দাদা হাসছে, আমি বললাম কত কি তুমি ধরো, আমি শুধু খুলে একবার দেখাচ্ছি, দাঁড়াও
তাই উড়িয়ে বাবা, আমি তো ধরেই বুঝতে পারছি, মানে পুরো ফিল একদম।
দেখো শুধু কি কি না দেয়নি। উফ, দেয়, বলছে আপনি খেয়ে দেখুন।
মানে আমাদের ওখানেও দেয়, কিন্তু এখানে পরিমাণটা একটু বেশি।
আমি বলছি আমাদের ওখানে খাই তো। খাও।
ভালো।
দারুণ বানিয়েছে। কি
একটা বার মুখে ঢুকছে না এত বড়। কি ভালো বাড়ি যাবো, মুখটাই পুরো চেঞ্জ হয়ে, মুখ পুরো চেঞ্জ হয়ে গেল,
আর অনেকটা করে দিয়েছে। হয়তো এই জিনিসগুলো আমাদের ওখানে দেয়, কিন্তু হ্যাঁ
কিন্তু পোর্শনটা অনেক। এইমসের সামনে দিয়েই যাচ্ছি।
বিশাল বড়। এই প্রথম দেখলাম, আমরা তো আসিনি এদিকে।
আসেনি। এবারে যখন এসেছিলাম তখনও কাজ চলছিল বলো, এবারে দেখেছি অনেকটা প্রগ্রেস হয়ে গেছে আর অনেকটা হাইট হচ্ছে ব্রিজটা।
হ্যাঁ, ও এখনো লাগবে, এখনো বছর দেড়েক দুয়েক লেগে যাবে।
সে তো লাগবেই। চলে এসেছি ফাইনালি বাড়ি। এখন বাজে হচ্ছে 4:45। তো এখনই মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। তো সারাটা দিন আজকে সেই উঠেছি 5:30টার সময়, তারপর থেকে চলছে। তো চলো এখন ড্রেস ফ্রেস ছাড়ি, ফ্রেশ হই, রিল্যাক্স করে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো আমি ফ্রেশ হয়ে চলে এলাম, কুনাল এখানে রেডি হয়েছে, কুনাল আবার যাচ্ছে, বেরোচ্ছে রাতের ব্যবস্থা করতে, রাতে কি খাবো। মা তো শনি রোববার আমরাও একটু ভালো মন্দ খাই, তো মাও তো খেতে পারিনি। কি আনতে যাচ্ছ?
মাটন। যাই আমি ঘুরে আসি, হ্যাঁ, আর ওদের জন্য কাবাব নিয়ে আসছি।
কুনাল যাও নিয়ে আসো, আর ওদের জন্য একটু কাবাব জোড়া কথা হচ্ছে। আর আমিও এসেছি এই ব্যাগ ট্যাগগুলোকে এবার এগুলোকে আনপ্যাক করে দিই, অনেক জিনিসপত্র ছিল সেগুলো বার করে দিই। মায়ের জন্য স্পেশালি বলেছিলাম যে মাটন আনতে, মানে মা চিকেন খায় না। তারপরে মা বললো যে না আমার তো ইতুরি, আমি তো খাবো না। তো কুড়ামকে বললাম তাই ছেড়ে দাও, মাটন এনো তাহলে চিকেন আনো, কারণ আমি চিকেনটা ভালোবাসি। তো চিকেন আনা হয়েছে, আর মাকে বললাম ছেড়ে দাও, তোমায় করতে হবে না, আমিই করে নিচ্ছি। তো এখন
এখন কষা চলছে।
বানিয়ে আসলাম, আর একটুখানি চা করে খাচ্ছি, আর শরীরে এনার্জি নেই, আর কিছু ভালো লাগছে না। একটু চা খেয়ে যদি একটু এনার্জিটা গেইন করতে পারি। শুভজিৎ অর্গানিককে
মনে হচ্ছে মানে দারুণ হয়েছে, কেন জানো তো, ও তো নিয়ে এসে এখানে রেখে দিয়েছে, আর এরা ছটপট ছটপট করছে খাবে বলে। তা এখন আমি রান্নাঘরে ঢুকেছি, পুরো মাটনের মতন সে একটা গন্ধ আসছে। হ্যাঁ সত্যি, আমি বলছি মাটন হয়েছে না চিকেন হয়েছে, যাকে চলো খাই। এই যে শেফ আমাদের বড় কালারখানা যা হয়েছে না, সত্যি মাটনই লাগছে। দেখো পেঁয়াজগুলো কি কাটবে আবার, কাটো দাঁড়া, সব কটা দেখো লেজ নাড়ছে। তোদের কাবাব খেলি মানে কি মাংস ভাত খেলি।
ছটা দেবো, ছটা নিলাম।
হ্যাঁ ছটা দাও, তারপরে যদি লাগে নিয়ে নেবো। তুমি নাও, বেশি করে খাও, আজ তো সেরকম খাওনি তাই না, ওদের বাড়িতেও তো সেরকম খাওনি।
আসলে এই পরোটাটা খেয়েই পুরো শেষ হয়ে গেছে, তো ওই জন্যে আমরা আজকে ভেবেছিলাম বাইরে বেরোবো, ভালো মন্দ কিছু খাবো, কিন্তু কিছু খেতে পারিনি, পরোটাই আমাদের শেষ করে দিয়েছে।
হ্যাঁ
আর আজকে খুব টায়ার্ডও ছিলাম, কিন্তু বাড়িতে শুধু চিকেনটা কষিয়ে রান্না করলাম। টায়ার্ডও লাগছে, সেই কোন সকালবেলা উঠেছি। আর ব্লগটাকেও এখানে শেষ করে দিচ্ছি। আজকে ব্লগটা বেশ অন্যরকম হয়েছে, আর আমাদের আজকে আমরা খুব এনজয়ও করেছি।
আমার খুব মানে পছন্দের ব্লগ হয়েছে।
তো চলো আজকের ব্লগটা এখানেই অবধি থাক, কাল আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট। আমার কথা জড়িয়ে যাচ্ছে না, শরীর আর ভালো লাগছে না। Love you.